হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে যাদের ভোটার স্লিপ হারিয়ে গেছে, এনআইডি কার্ড হারিয়ে গেছে, কোনো ফটোকপি নাই, তারা কিভাবে এনআইডি কার্ড হাতে পেতে পারেন। আজকে এই প্রবলেমটা নিয়ে আলোচনা করব, কারণ আজকে সকালে একটা কাস্টমার আমার দোকানে আসছিল। দোকানে এসে বলতেছে যে ভাই স্লিপ হারায় গেছে। তো স্লিপ হারায় গেছে, এখন কি করতে পারি? বলতেছে যে ভাই আমার জরুরি দরকার এনআইডি কার্ডটা, এখন স্লিপ নাই, আমি কিভাবে কি করব? তো মূলত ভিডিওটা হচ্ছে পরামর্শমূলক ভিডিও। এই ভিডিওতে আপনাদের ভোটার স্লিপ ছাড়া বা ভোটার নাম্বার ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করে দেখানো হবে না। তো এই পরামর্শ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তখন আমি ওই লোকটাকে বললাম যে ভাই আপনি ভোটার স্লিপ হারিয়ে ফেলেছেন, তো সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। আপনাদের যে উপজেলা পর্যায়ে নির্বাচন কমিশন অফিস আছে, আপনি ওইটাতে একটু যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন যে আমার এনআইডি কার্ডটা প্রয়োজন ছিল, এখন তো আমি ভোটার স্লিপ হারায় ফেলছি। তখন ওনারাই আপনার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করবে। স্ক্যান করার পরে আপনার নামে যে এনআইডি কার্ডটা সরকার থেকে হয়েছে ওই কার্ডটার নাম্বার এবং জন্ম তারিখ আপনাকে লিখে দিবে। তারপর আপনি এটা যে কোনো জায়গা থেকে উত্তোলন করতে পারবেন, অনলাইন থেকে বের করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এছাড়াও আরও একটি পদ্ধতি আছে, যদি কারো এনআইডি কার্ড ওরকম জরুরি প্রয়োজন না হয় তাহলে আপনারা নির্বাচন যে হয়, নির্বাচন হওয়ার সময় কিন্তু ওই ভোটারের একটা বই দেওয়া হয়, প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে বই দেওয়া হয়। তো বইটা কার কাছে আছে এটা খোঁজ নিয়ে আপনারা চাইলে এখান থেকে ভোটার নাম্বার নিয়ে এনআইডি কার্ড বের করতে পারবেন, কোনো ব্যাপার না। তো এই দুইটা পরামর্শই আমি আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। শুধু শুধু অনলাইনে ঘাঁটবেন যে ভোটার স্লিপ হারিয়ে গেছে কিভাবে ডাউনলোড করব এইটা ওইটা, আসলে এইখানে আপনারা কোনো ধরনের কোনো সিস্টেমই পাবেন না ডাউনলোড করার জন্য। এখন আমাদের এইখানে আরও এক্সট্রা অনেক পদ্ধতি আছে, যদি কারো এরকম প্রবলেম থাকে যে স্লিপ হারায় গেছে, বা ভোটার কার্ড হারিয়ে গেছে, কোনো নাম্বার নাই, ডকুমেন্ট নেই, জন্ম নিবন্ধন আছে শুধু, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে আমরা হয়তো হেল্প করব। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সকলকে।